আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম টেলিগ্রামের টপ থ্রি মাইনিং প্রজেক্ট, যেগুলো কাজ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাইবেন। তো অনেকেই কিন্তু মাইনিংয়ের উপরে বিশ্বাসযোগ্য না, যেরকম অনেকে আছে টেলিগ্রামে কাজ করলে ভাবেন যে অনেক সাইট আছে যেগুলো টাকা দেয় না, আপনারাও ভাবতেছেন যে সবগুলোই কিন্তু টাকা দেয় না, কিন্তু আপনাদের চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল। আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, যারা নতুন ইউজার আছেন টেলিগ্রাম অথবা পুরাতন হন, এই টপ তিনটা সাইটে কাজ করুন, তিনটা বোর্ডে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাইবেন। একদম বন্ধুরা লাইভ প্রুফ দেখাই দিব। তো তিনটা সাইটে কিভাবে কাজ করবেন সেটাই আমি দেখাই দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এগুলো তো করবেনই, আর অবশ্যই ইনকাম সম্পর্কে ভিডিও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কাছে সবারই একটা রিকোয়েস্ট, আমার এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে কিন্তু আমি ওই যে তিনটা সাইটের কথা বলতেছি সেই তিনটা টপ সাইটের লিঙ্ক কিন্তু দিয়ে দেবো। খুব সহজে এরকম লিঙ্কের উপরে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন এবং কি কীভাবে কী করবেন সেগুলো তো বিস্তারিত এই গ্রুপে দেওয়া থাকবে এবং কি ছোটোখাটো আপডেট আসলেও দেওয়া থাকবে। তো বেশি কথা বাড়াবো না, স্ক্রিনটিকে ফলো করতে থাকেন। তো ফার্স্টে যে সাইটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্লুম। তো অলরেডি কিন্তু ব্লুমে অনেকে কাজ করতেছেন, যারা নতুনভাবে কাজ করতেছেন, বিশ্বাস করতেছেন না যে মাইনিং করে টাকা ইনকাম করা যায়, তারা ফার্স্টে অ্যাকাউন্ট খুলবেন ব্লুমে। ব্লুমে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি। যখনই আপনার লিঙ্কের উপরে ক্লিক দেবেন, লঞ্চ ব্লুমে ক্লিক দিলে স্টার লেখা আসবে, ওখানে কিছু অ্যালাউ মেলাও দিয়ে এখান থেকে ব্লুমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। আর এখান থেকে টোকেন বেশি বেশি ইনকাম করার জন্য যে আন অপশনে দিবেন, আন অপশনে দিয়ে এখান থেকে অসংখ্য কাজ আছে যেগুলো যে ইউটিউবের ভিডিও, তারপর এখান থেকে টুইটার টুইটার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, টুইটার অ্যাকাউন্ট খুলে এখান থেকে বাদ বাকি ইনস্টাগ্রাম এগুলো ফলো করে এখান থেকে বেশি বেশি টোকেন ইনকাম করতে পারবেন। এবং কি অসংখ্য টাস্ক এখানে দেওয়া থাকে সেগুলো কমপ্লিট করেও আপনার টোকেন বাড়াইতে পারবেন এবং কি রেফার করেও আপনাদের বন্ধুদের কাছে ভালো একটা টোকেন এখান থেকে আপনারা পাবেন। এখানে রেফার করলে এখানে লেখা আছে দশ পার্সেন্ট কমিশন দিবে, দেখা গেছে সে যদি একশো টোকেন আর্ন করে সেখান থেকে দশ টোকেন আপনারা দিবে। তো এরকম একটা কমিশন এখান থেকে আসার এবং কি গেম খেলেও এখান থেকে ইনকাম করতে পারেন। বেশি বেশি ইনকাম কীভাবে করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন। এবং কি অবশ্যই একটা এখান থেকে ওয়ালেট অ্যাড করে রাখবেন, টন কিপার ওয়ালেট অ্যাড করে রাখবেন। তো টোন ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবেন সেটা ইউটিউবে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। এই যে টন কিপার ওয়ালেট, এটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করা একদম ইজি। তারপর এখান থেকে টন কিপারটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো তার আর এই ব্লুমের কিন্তু খুব শীঘ্রই মধ্যে আমাদের কিন্তু পেমেন্টটা দিয়ে দেবে। এবং কি দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে যে মিনিফাই টোকেন। তো মিনিফাই টোকেন নিয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছি, সেটা দেখে আসতে পারেন কীভাবে এখানে কাজ করবেন। তারপর আমি দেখাই দিচ্ছি দুই নাম্বার হচ্ছে এই যে মিনিফাই টোকেন, এটা কিন্তু অক্টোবর মাসে আমাদেরকে সরাসরি লিস্টেড হয়ে যাবে। সরাসরি কিন্তু আপনারা বাইন্যান্সে টাকা নিতে পারবেন, এটা থেকে আশা করা যায়। আর ভালো একটা প্রফিটও এখান থেকে করা যাবে। এটা কিন্তু অত একটা বাইরের প্রজেক্ট না। তো এখান থেকে যত পারেন তাড়াতাড়ি এখান থেকে ইনকাম করা শুরু করে দেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে প্লেতে ক্লিক দিলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে, কিছু স্টার দিতে বলে ওটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আন অপশন আসলে টোকেন বাড়ানোর জন্য আপনাদের যে ইনকামটা আছে টোকেনটা বাড়ানোর জন্য অসংখ্য টাস্ক পাবেন, যেগুলো কমপ্লিট করে আপনারা এখান থেকে টোকেন বাড়ায় নিতে পারবেন। তারপর এখান থেকে বুস্টে আসলে এখান থেকে যে অটো বুস্ট বোর্ড যেটা, এটা কিনে নেবেন। এটা কিন্তু হয়তো কিছু টোকেন লাগতে পারে, প্রথমে এখান থেকে ট্যাপ ট্যাপ করে অথবা এখান থেকে ইউটিউবের ভিডিও দেখে টোকেনটা আর্ন করে নিলে তারপর কী হবে আমি দেখা দিই। এখান থেকে যখনই আপনাদের টোকেনটা মানে অটো বুটটা কিনবেন তখন এই অটো বুটের উপর ক্লিক দিয়ে যে ক্লেম করার অপশন পাবেন। আপনাদের ট্যাপ ট্যাপ করা ছাড়াই কিন্তু এখান থেকে টোকেনটা আর্ন হয়ে যাইতেছে। তারপর এখান থেকে আবার অ্যাক্টিভ করতে পারবেন, সারাদিনে তিনবার এটা মানে চব্বিশ ঘন্টা তিনবার এটা অ্যাক্টিভ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই বুটটা অটো টোকেনটা আমাকে এনে দিবে। তারপর এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করে এখানে নিয়ে নেবেন। এখান থেকে ওয়ালেট ক্রিয়েট করে একদম ইজি।
যখনই আসবেন যে ক্রিয়েট ওয়ালেট লেখা থাকবে ওখানে ক্লিক দিয়ে আপনারা খুব সহজে একটা ওয়ালেট এখানে ক্রিয়েট করে নেবেন। আর অবশ্যই এখান থেকে সেটিং অপশন আসলে কিছু এখান থেকে পিনকোড পাইবেন, যে বারোটা সংখ্যা, এই বারোটা সংখ্যা শো করে আপনারা তারপর এখান থেকে আপনারা ওটা স্ক্রিনশট মেরে রেখে দিতে হবে, যখন পেমেন্ট আসবে তখন কিন্তু এটা কাজে দিবে। আর এটা কিন্তু তাদের সরাসরি একটা এয়ারড্রপ, এটাও খুব তাড়াতাড়ি যে অক্টোবর মাসের ভিতরে কিন্তু এটা লিস্টেড হয়ে যাবে। তো যেইগুলো আমাদের খুব তাড়াতাড়ি লিস্টেড হবে সেই কাজগুলোই আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আর যাতে ভালো একটা প্রফিট আপনারা করতে পারেন। দেখা গেছে যারা মানিংয়ে বিশ্বাসী না, এখান থেকে যদি পান তাহলে দেখা গেছে নতুন নতুন যেই ইনকাম প্রজেক্টগুলো আসবে সেগুলো আপনাদেরকে শেয়ার করবো, যেটা দেখে আপনারা একটা ইনকাম করে নিতে পারবেন। তারপরে বন্ধুরা আপনারা কাজ করতে পারেন এই যে টোমার্ক, তো টোমার্ক আমাদের কিন্তু ফাইনাল ডিসিশন দিয়ে দিতেছে। এই টোমার্কে যারা কাজ করেন না এখনই কাজ করতে থাকুন। এটা লিঙ্ক আমি ওই যে আমার টেলিগ্রামে দিয়ে দেবো অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা কিন্তু সারা তারা সরাসরি বলে দিচ্ছে অক্টোবরে কিন্তু তারা এটা লিস্টিং করবে। তো এখান থেকে টোকেন কীভাবে বাড়াবেন সে নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তারপর এখান থেকে আমি দেখাই দিই, এখান থেকে আপনার মানে প্রতি একশো আশি মিনিট পর পর এখান থেকে যে ফ্রেন্ডিংয়ের জায়গায় স্টার করার অপশন পাবেন, সেখান থেকে স্টার করবেন। এমনকি ডেলি কম্বো পাবেন, যেরকম এই পুতুলের উপরে দুইটা, গাছের উপরে দুইটা টাপ স্যাপ দিলে পঁচিশশো টোকেনের মতন পেয়ে যাবেন। মানে প্রতিদিনের কম্বো প্রতিদিন আপনারা গুগলে গিয়ে সার্চ দিলে হবে যে টো মার্ক ডেলি কম্বো, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কি এখান থেকে আপনারা যারা নতুন আছেন এখান থেকে লেভেল নামের একটা অপশন আছে, এই লেভেল অপশনে ক্লিক করবেন। এখান থেকে লেভেল আপ করার একটা অপশন পাবেন। এখান থেকে যারা যত লেভেল বাড়াতে পারবেন তারা কিন্তু প্রফিটও তত করতে পারবেন। এই যে আমি আট টোকেন দিয়ে কিন্তু আমি লেভেলটা নিয়ে আসছি এই পর্যন্ত। তো এখান থেকে প্রতিনিয়ত কিন্তু আপনাদের এইগুলো ফ্রিতেই দিয়ে দেয়, যে টোকেনগুলো থাকে এগুলো ফ্রিতে দিয়ে দেয়। তারপর এখান থেকে প্লে রাউন্ড আছে, এখান থেকে আপনারা গেম খেলেও টোকেন আর্ন করতে পারেন। টাস্কে অসংখ্য কাজ আছে আর সেগুলো করে নিতে পারেন। এই যে নতুন নতুন কাজ দিছে এই কাজগুলো করে নিতে পারেন। তারপর একটা ওয়ালেট অ্যাড করবেন, টন কিপারের যে ওয়ালেটটা থাকে সেটা অ্যাড করে এখান থেকে ইনকাম করতে পারেন, এখনও সময় আছে। তারপর আপনাদেরকে বোনাস একটা বলে দিই, সেটা হচ্ছে ক্যাটস। তো ক্যাটস টোকেনের ভ্যালু কিন্তু এখন অনেকটাই থাকবে, ক্যাটসের চাইলে কাজ করতে পারেন। এটা আপনাদেরকে বোনাস হিসাবে দেখা দিলাম, অনেকেই কাজ করেন আমি জানি, তো অবশ্যই এটা মিস করবেন না। ক্যাটসে কিন্তু ভালো একটা প্রফিট দেবে, যেহেতু এখানে থেকে টোকেন কিন্তু তারা কম দিছে। তো যেই যেই মাইনিং প্রজেক্টের টোকেন যত কম দিবে তা সেটার ইনকাম কিন্তু ততটাই বেশি হবে। এবং কি এখান থেকে প্রতিনিয়ত একটা করে বিলাইয়ের ছবি আপলোড করে কিন্তু আপনারা ভালো একটা এখান থেকে টোকেন পাইতে পারেন এক হাজারের মতন। তো এখান থেকে আপলোড অপশন আসবে, এখান থেকে আপলোড অপশনে দিবেন, তারপর এখান থেকে ট্যাপ আপলোড, আপলোড করার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যাটস রিওয়ার্ড আছে তিনশো, এখান থেকে আমি তিনশো কিন্তু সরাসরি পেয়ে গেছি। আপনারা যত ভালো আপলোড করবেন তত বেশি এখান থেকে ক্যাটসের যে টোকেনটা থাকে ক্যাট টোকেন সেটা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু অলরেডি প্রি মার্কেটে লিস্টেড আছে, খুব তাড়াতাড়ি লিস্ট হয়ে যাবে। এবং কি এরকম আগে এগুলো কাজ করেন, এগুলো থেকে পেমেন্ট পান, আশা করি ভালো একটা পেমেন্ট এই তিনটা চারটা সাইট থেকে কামাইতে পারবেন। তো যখন এটির পেমেন্ট পাবেন তখন দরকার পড়লে আরও আরও মানিংয়ে কাজ করেন। এক লগে যদি সব মানিংয়ে কাজ করেন তাহলে কিন্তু সব মাথার উপর দিয়ে যাবে, কোনটা থেকে কোনটার কাজ করবেন। এগুলো পেমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টেড হয়ে যাবে, সেজন্য আমি এগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা ইনকাম সম্পর্কে আরও ভিডিও চান, মানিং সম্পর্কে, ফ্রিতে ইনকাম সম্পর্কে। এবং কি অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।